আপনারা দেখছেন বার্তা এক নজর।
কুরবানি ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফিরছিল ট্রেনে চেপে, কিন্তু ফেরার পথে ঘটল মর্মান্তিক ঘটনা। ফারাক্কা ব্যারেজের উপর চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে তলিয়ে গেল মালদার মানিকচকের মথুরাপুর পাঠানপাড়া এলাকার এক পরিযায়ী শ্রমিক। জানা যায়, গঙ্গায় তলিয়ে যায় সেই শ্রমিক। তার বয়স আঠাশ বছর, বাড়ি মথুরাপুর পাঠানের এলাকায়। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই নাবালক সন্তান, বৃদ্ধ মা ও ভাই। তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে শেখ সামি দে মাস দেড়েক আগে মুম্বাইয়ে শ্রমিকের কাজে পাড়ি দিচ্ছিলেন, কিন্তু সামনে রয়েছে কুরবানি ঈদ। তাই আসন্ন ঈদ উপলক্ষে বৃহস্পতিবার তিনি ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন। ফেরার পথে ফারাক্কা ব্যারেজের ওপর মর্মান্তিক ঘটনা ঘটে। তিনি কোনোভাবে চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে জলে তোড়ে ভেসে যায়। তলিয়ে যাওয়ার পর এখনও কোনো হদিশ মেলেনি। স্বভাবতই কান্নায় ভেঙে পড়েছে পরিবারবর্গ। ঘটনার খবর দিয়ে এদিন অসহায় পরিবারের বাড়ি ছুটে যান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। তিনি পরিবারটির পাশে গঙ্গায় তলিয়ে যাওয়া যুবককে উদ্ধার করে প্রশাসনের বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করেন এবং পরিবারটিকে তিনি সর্বসাধারণের সাহায্য সহযোগিতার আশ্বাস দেন।
পেলেন? কি ঘটেছে, কি শুনতে পেলেন?
আমার স্বামী আসছিল বাড়ি বিদেশ থেকে, হঠাৎ এক দশটার সময় কথা বলেছে, আর বারোটার দিকে হঠাৎ শুনছি যে বলে ট্রেন থেকে ইয়াতে পড়ে গেছে জলে,
কোথায় পড়েছে?
ফারাক্কা ব্রিজে জলে বলছে।
কিভাবে পড়লো, কিভাবে কি জানতে পারলেন?
ওটা আমি সঠিক কি করে বলবো, আমি তো শুনি না।
আচ্ছা, কতদিন
সবাই থেকে গেল, ওই পড়ে গেল।
যে মারা গেছে, মানে যা পড়েছে তার নাম কি?
শেখ শফিকুল,
বয়স ক- কিরকম?
ছাব্বিশ সাতাইশ,
কতদিন আগে গেছিল কাজে?
এক মাস কুড়ি দিন হলো।
আচ্ছা, কি কাজ করতো সেখানে?
টেলার কাজ করতো, টেলার কাজ করে বাজার, হ্যাঁ কলার খেতে করে।
হ্যাঁ, জালের কাজ। আচ্ছা, কিসে ওই ঈদ উপলক্ষে আসছিল?
হ্যাঁ, মানে বাচ্চারা বাড়ি ডাকছে, বাবা বাড়ি আসো, পরবে সবারই আসছিল, বাড়ি আসছিল, আমাদের কিছু নাই।
আচ্ছা, বাড়ি আসছিল।
রাই কি আর।